মাঝে মধ্যে এমন মনে হয় আপন মানুষ অনেক থাকতেও মনে হয় এই পৃথিবীতে আমার কেউ নেই। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এখানে রান্না থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। ভাবছিলাম যে ভিডিওটা দিব না, এডিট করব না, কিন্তু এখানে টিকে থাকতে হলে তো ভিডিও ছাড়তেই হবে। আমার ভালোবাসার মানুষরা তো অনেকে এসে আবার আমাকে কমেন্ট করবে যে আমি কি সমস্যার কারণে ভিডিও ছাড়ছি না। আমার অনেক ভালোবাসার আমার কলেজের ভাই বোনেরা আছেন যে একদিন ভিডিও না দিলে খোঁজ নিয়ে থাকেন। আসলে নিজের মানুষদের কাছ থেকে কষ্ট পেলে কষ্টটা মেনে নিতে অনেক কষ্ট হয়। এছাড়াও যে আমার এই জায়গায় ভালোবাসার মানুষরা আছেন, আসলে তারা যে আমাকে এতটা কেয়ার করেন, আমাকে এতটা ভালোবাসেন, কি বলবো, এই ভালোবাসা কখনো কাউকে প্রকাশ করে বোঝানোর মতো সাধ্য নেই। কারণ কাছের মানুষগুলো শুধু কষ্ট যন্ত্রণায় দিতে পারে, কাছের মতো জিনিসগুলা তছনছ একটা মন তছনছ করে ভেঙে ফেলতে পারে। আমার এইখানে ভালোবাসার মানুষগুলো যে পাচ্ছি, এরা কিন্তু কখন কালেও এভাবে কষ্ট দিবে না, আর এভাবে কষ্ট দিলেও এতটা যন্ত্রণা হবে না। মানে আজকে যে এতটাই কষ্ট আমি এই ভিডিওটা এডিট করতেছি, মানে কথাগুলো বলছি, আমি ভয়েস দিচ্ছি, কথাগুলো বলতে আসলে আমার অনেক কষ্ট হচ্ছে। সবচেয়ে যাকে বিশ্বাস ভরসা নিজের মানুষ কাছের মানুষ ভাববেন, সেই কিন্তু পিছন থেকে মানে ছুরি মারবে, আঘাত করবে। কিন্তু আসলে এখানে আমি শেয়ার করি, আমার বললে আমার অনেক আপুরা আছেন, ভাইয়ারা আছেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। কমেন্টগুলো দেখে মনটা ভরে যায় আর মনে অনেকটাই শক্তি পাই, মনের ভিতরে আরও অনেক সাহস যোগায়। তাই কারণে আপনাদের কাছে বলি। তা আমার কথা ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মনে করি যে আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের কাছে সব কথা শেয়ার করতে পারলেই আমার অনেকটা শান্তি আসে। আর যখন আপনারা কমেন্ট করে জিজ্ঞাসা করেন, তখন তো মানে কমেন্টগুলো পড়ি, তখন যে আমি কোথায় হারিয়ে যাই আর কতটা শান্তি খুঁজে পাই। আসলে বিশ্বাসঘাতকতা যার সাথে হয় সেই কিন্তু জানে যে কতটা কষ্ট যন্ত্রণা। তাই কাউকে মন থেকে বিশ্বাস ভরসা একদমই করা যাবে না। মানে আজকালকার নিজের ডান হাত বিশ্বাস ভরসা করা যায় না, নিজের ডান হাত আর বাম হাত। আপনি বাম হাতে একটা জিনিস রাখবেন, ডান হাতে ওটা সরাই ফেলে ওটা মানে বলবে আমি সরাইনি। বাম হাত ডান হাতে একটা জিনিস রাখবেন, ওইটা বাম হাত দিয়ে সরিয়ে ফেলবে, তাই অস্বীকার করবে। কাকে এই পৃথিবীতে বিশ্বাস করবো? আসলে বিশ্বাস করার জায়গায় নেই। বিশ্বাস কাকে করব? নিজেকেই ভরসা করতে পারে না, আর কাকে বিশ্বাস করব।
তো এখানে অনেক কথা বলে ফেললাম, ভিডিও সম্বন্ধে কোনো কথা বললাম না, তাই অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। তো আজকে একদমই ছোট ভিডিও, ভাবছি ভিডিও দিব না, কিন্তু একটু কষ্ট তো করতে হবে, ভেঙে পড়লে চলবে না। তো এখানে আজকে রান্না করতেছি, রান্নার ভিতরে কিন্তু আমার ভাইয়ের বউ একটু আম ভর্তা করছিল, ওকে নিয়ে আজকে আবার ডক্টরের কাছে যেতে হবে, এখন সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। আর এখানে মুরগির গোস পাকাইছি, ডাল পাকাইলাম, আর সাথে পাট শাক পাকাবো। ডালটা আমি বাগার দিয়ে দিয়েছি জিরা, রসুন, ফিরিঙ্গি। অনেকে ফিরিঙ্গি চিনেন, অনেকে চিনেন না। এটা তো ডালটা বাগার দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। যারা না খাইছেন ফিরিঙ্গিটা কি, ওই মুদির দোকানে যায় বললেই হবে ফিরিঙ্গি, তাই ওরা দিয়ে দিবে। এটাতে ডাল বাগার দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে, খেতেও বেশ ভালোই লাগে। আর এখানে যে পাশে একটা বসিয়ে দিয়েছি, পাশে একটা রান্না করে নিচ্ছি। আজকে দুপুরের মেনু এইগুলাই ছিল, দুপুরে রাতের মেনুগুলো একসাথেই করে নিয়েছি, কারণ ভাইয়ের বউকে নিয়ে আবার ডক্টর কাছে যেতে হবে। আল্লাহ পাক আমাকে যেন আরও ধৈর্য সহ্য দেন, আরও শক্তি দেন, আমি যেন সবাইকে নিয়েই, আমার দ্বারা যেন সবারই যেন একটু সাহায্য উপকার হয়, আমি এটাই আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। আমার বিপদে যেমন কেউ যদি কোনো কিছু দেয় নাও হেল্প করতে পারে, আমার পাশে এসে দ্বারা আমার মানে দুটো কথা বলে আমাকে বুঝ দেয়, এটাই আমার অনেক মনে হয় যে আমি বিপদের সময় অনেক বড় একটা জিনিস পেয়েছি। তা আমিও এরকম কাউকে টাকা পয়সা দিয়ে হেল্প না করতে পারলেও যে আমি তাদেরকে নিয়ে যেতে একটু দৌড়াদৌড়ি করতে পারি, এটাও আমার অনেক ভালো লাগে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আজকে মানে শুক্রবার এটা ভিডিও ছিল, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ভাইয়ের বউকে নিয়ে ডক্টর কাছে বেরোবো। তো এখানে আমি পাঁচ শাক ভাজি নিয়েছি, চিকেনটা নিয়ে এলাম, আর এখানে ডাল নিচ্ছি। আমার এইভাবে ডাল দিয়ে, পাতলা ডাল দিয়ে পাঁচ শাক দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। কার কার এটা পছন্দ অবশ্যই বলবেন। আর এটা শুক্রবারের ভিডিও ছিল, আমি এটা রবিবারে আপলোড দিব, তাই সেদিনই আমি ভয়েসটা দিচ্ছি। আমার মনটা আজকে অনেকই একদমই খারাপ, আর ভাইয়ের বউ আজকে চলে গিয়েছে, এখানে আরও বেশি মনটা খারাপ, ভাস্তিটা ছিল চলে গিয়েছে। আর কারেন্টও অনেক ডিস্টার্ব দিচ্ছে, ঘূর্ণিঝড় হওয়ার জন্য কিন্তু অনেক ডিস্টার্ব দিচ্ছে, আর অনেক বাতাস উঠতেছে। তাই খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে যে ডক্টর দেখায়, ভাইয়ের বউকে ডক্টর দেখায় পরে আবার বাসায় যাচ্ছি। তা আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে ছিলেন, একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দেবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে কিন্তু আমার ভিডিওটা আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন ভিজিট করেছেন, সারা ভিডিও কোনো জায়গায় কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, চাইলে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আমুক সময় হয়তো চলে আসবো। ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।